সকলকে স্বাগত জানাচ্ছি, শুভ সকালও জানাচ্ছি এখন সকালবেলায়। তো আজকে অনেকগুলো কাজ আছে। সারাকে স্কুলে নিয়ে যাইতে হবে। স্কুলে তো প্রতিদিনই যায়, কিন্তু দুদিন ধরে স্কুল একটু বন্ধ দিছি, কারণ হলো ওর জ্বর আসছে। মানে এমনি বিপদ, বিপদের মধ্যে আরেক মহা বিপদ, বাচ্চা অসুখ হলে তো আরও সমস্যা। যাই হোক, ওর জ্বর আজকে দুদিন ধরে বেশি জ্বর না, হালকা জ্বর, কাশি আছে সাথে, আবার টনসিল হয়েছে। তো দুদিন ধরে ওষুধ খাওয়াচ্ছি আর স্কুলটা বন্ধ রাখছি। স্কুলে হলো আজকে পার্টি ক্লাস ওদের, তো আজকে শেষ ক্লাস যাইতেই হবে, তো ওখানে যাচ্ছি। আর আমার বাসার বিদ্যুৎ বিল আসছে, ওইটা দিতে যাব। তো এগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। তো এখন ওই যে সারা রেডি হইতেছে। সারার হলো কি, জ্বর আসলে একটা সমস্যা হয় যে শরীরে র্যাশও ওঠে, ঠিক আছে? এটা একদম ছোটোবেলা থেকে ওর শরীরে গোটা গোটা ওঠে, ঘামাচির মতো ওঠে, পরে আবার জায়গা, জ্বর গেলেই আবার জায়গা, এটা সমস্যা। এখন সাজুগুজু করতেছে, ওই বেশি ভালো লাগতেছে না, কারণ মুখে র্যাশ উঠছে, গলায় র্যাশ উঠছে, তো দেখতে ভালো লাগতেছে না দেখে ও কেমন জানি করতেছে আর কি, মনটা খারাপ আর কি। যাই হোক, তা ও যাবে পার্টি ক্লাসে যাবেই সে। কালকে জ্বর, আমি বলছি তুমি যাও না, তোমার তো জ্বর আসছে। কয় না না আমি যাবোই, আমার যাইতেই হবে। এটা আর কি পোলাপান মিস করতেছে না। যাই হোক, এখন ওকে নিয়ে যাব, তারপর ওইখান থেকে একটু ব্যাংকে যাবো, ব্যাংকে থেকে কিছু টাকা উঠাবো, তারপর ওইখান থেকে যাবো হইলো বিদ্যুৎ অফিসে, ওখানে বিদ্যুৎ বিলটা দিয়া তার বাসায় আসবো। এই হলো মোটামুটি কাজ। আর যদি টুকটাক বাজার লাগে তাহলে বাজার করবো। তো ঠিক আছে, চলেন যাই আর দেখাই আমার বিদ্যুৎ বিল। চলেন, এই যে হলো বিদ্যুৎ বিল, কত জানি দেখা যাইতেছে
ও খেলি।
1356 টাকা, 1356 টাকা বিদ্যুৎ বিল আসছে। যাই হোক, কিছু করার নাই, দুইটা ফ্রিজ চলে তো, দুইটা ফ্রিজ, দুইটা কম্পিউটার আর ফ্যান লাইট যা আছে। কোনো মাসে 100 টাকা বেশি আসে, কোনো মাসে 100 টাকা কম আসে, এই আর কি থাকে। তো ঠিক আছে, চলেন যাই।
আজ আমি আমার মামাতো বোনের সাথে একটা গ্লাস পার্টিতে যাব। ও মেয়ে নাই, এনে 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 করতে কই নাকি
তাই তার জন্য এখানে চলে আসছো? ক্লাস পার্টিতে যে খাবার টাবার দিব ওগুলো কি আমাদের জন্য একটু নিয়ে আসবা?
কে আগে নিচে নিয়ে আসা যাবে, টিফিন বক্স আছে আমাদের।
আচ্ছা, তাহলে শেয়ার করো। তোমার ব্যাগটা ধরো, তোমার ব্যাগটা নেও, হাতে নাও ব্যাগটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
এই ব্যাগ নিছে।
খুব সুন্দর স্টাইল, আমি মানাইছি, আমি সুন্দর দেখা যাইতেছে,
দেখি দাঁড়া,
আমি সুন্দর দেখা দেখি। আমি গেল যাকে আমাকে রুগী পিছিয়ে পিছিয়ে ঘুমাচ্ছে মোবাইল নিয়ে।
ভাত খেয়ে যাবে না?
আজকে খামো কি সকালে?
আজকে সকালবেলায় সিদ্ধ ভাত,
সিদ্ধ ভাত দেখি খেয়ে আমরা ওকে দিয়ে তারপরে খেয়ে আসি। আপনি খেয়ে ফেলাম।
আমার ব্যাগটা
এটা কি সিদ্ধ? আলু আর সিম।
এটা আলু আর সিম সিদ্ধ।
ও খুব স্বাদের। যাই হোক সমস্যা নেই। ভাত আর আলু সিদ্ধ, আলু আর সিম সিদ্ধ, এটা খুবই স্বাদ লাগে। তো ঠিক আছে, এই দেখেন আমাদের সিনারিটা কিরকম। হ্যাঁ দেখছি দেখছি। ও সিনারিটা একদম বাস্তব মনে হইতেছে,
তারপরে চোখে
সুন্দর। আর এই সিনারিটা আমার মামা আর্ট করছে, আমার মামা একজন আর্টিস্ট। আর এই যে এগুলো হলো কিনা আছে, কিনা আনছে এদিন। ভালো লাগে, খারাপ লাগে না। আরেকটা আছে, এই সুন্দর দেখা যাচ্ছে। আরো আছে, এটা আছে, পাখি, মনে হয় একদম বাস্তব পাখি বসে রয়েছে, খুবই সুন্দর লাগে। তারপরে আরেকটা আছে এইখানে,
চলো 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 বাবা চলো।
ওই দেখি তো, দেখি। ওরে বাবা, গোলাপি বেগম রেডি হয়ে গেছে।
ক্লাস পার্টিতে যাচ্ছি।
ক্লাস পার্টিতে যাচ্ছ?
এটা আমাদের মামা
ব্যাটারিটা একটু বড় করে দাও। সে ফিতে
কিরা এই জায়গায়? আচ্ছা ঠিক আছে, দিতেছি।
চলুন খেলি।
ওকে তাহলে আমরা চলো যাই। এই যে ওরা স্কুলের সামনে এসে পড়ছে। এই সাইড দিয়ে হাইটো বাবা। ওই যে এই দাঁড়াও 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 দাঁড়াও, গাড়ি হইতেছে, দাঁড়াও। হ্যাঁ আচ্ছা যাও।
বাচ্চাদের স্কুলে দিয়ে আমি একটু ব্যাংকের দিকে যাচ্ছি, এখান থেকে টাকা উঠিয়ে তারপরে যাবো হলো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। বিদ্যুৎ বিলটা দিয়ে তারপরে বাসায় চলে যাবো। ওদের ছুটি হবে 12টা 12:30টার দিকে, দেখা যাক 12:30টার দিকে আসবো না বা 1টার দিকে আসবো না। এই যে এখানে হলো ডাচ বাংলার একটা ব্রাঞ্চ আছে, এখান থেকে আমি টাকা উঠাবো, তারপরে ঘেঁষা অফিসে যাব, বিদ্যুতের অফিস যেটা। ব্যাংকে থেকে টাকাটা উঠিয়ে নিলাম, এখন যাচ্ছি বিদ্যুৎ অফিসে, ওখানে বিলটা দিয়ে তারপরে বাসায় চলে যাব। আর কিছু কেনাকাটা আছে মানে হালকা পাতলা, ওগুলো কিনবো। ঠিক আছে। এই যে আমাদের সেই কলোনির রাস্তা পরিচিত, এদিকে প্রায়ই যাওয়া পরে, তবে কলোনিতে ঢোকা হয় না আমার। আমাদের আগের কোয়ার্টারটা নিচ্ছে আমাদেরই আত্মীয়, আমারই ওই বোন জামাইয়ের ছোট ভাই, মানে অর্চির এক কাকা তিনি নিছে। এই যে একটা সরকারি স্কুল, এই হলো আমাদের সেই আগের বাসা। তো একটু যাই, একটু ভিতর থেকে রাউন্ড দিয়ে আসি, ভালোই লাগে, মনে পড়ে আর কি। প্রায় 10 বছর এখানে ছিলাম। এই দারোয়ান এখনো আছে, ফুল গাছ আগের মতোই আছে, জাস্ট আমরা নাই।
আপনাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু জায়গার প্রতি খুব মায়া, মানে ভালো লাগে না এক জায়গা থেকে গেলে ওই জায়গাটার প্রতি খুবই মায়া লাগে। তারপরেও কিছু করার নাই, যেহেতু আমরা অস্থায়ী মানুষ, স্থায়ী মানুষ না। ঢাকায় আমার জন্ম, কিন্তু ঢাকার স্থায়ী হইতে পারি নাই। স্থায়ী বলতে মানে জায়গা নাই ঢাকায়, অনেক দাম ঢাকার জায়গা, কোটি টাকার নিচে তো জায়গা কল্পনা করা যায় না। যাই হোক, এটা তো আর সম্ভব না। ঢাকায় ওই যে আমাদের বাসা চারতলায়, ওই বাসায় এখন থাকে হইল অর্চির এক কাকা। এই জায়গাটা আসলে অনেক নিরিবিলি, অনেক ভালো এবং প্রকৃতিটা অনেকই সুন্দর, গাছ গাছালি অনেক কিছু আছে, যেটা আসলে ঢাকা শহরে এরকম জায়গা পাওয়া কিন্তু খুবই টাফ, রেয়ার। সরকারি কলোনিগুলো একটু এরকমই হয়, তবে এইটা আলাদা একদম। কারণ এটাতে যে পরিমাণ গাছ আছে, এখানে যতগুলো কলোনি আছে, মানে যতগুলো কোয়ার্টার আছে, অন্যান্য যে ইগুলো আছে, অনেকগুলো কোয়ার্টার আছে এখানে। মানে এটা হলো অফিসার্স কোয়ার্টার, ওই পাশে আছে কল্লোল, তারপরে হিন্দোল, অনেকগুলো আছে, প্রায় 4-5টা আছে। কিন্তু একটা তো এত সুন্দর প্রকৃতি নাই, এটাতে যে সুন্দর প্রকৃতি আছে। তবে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো একটা জায়গা ছিল। যাই হোক, এখন যাই বিদ্যুৎ বিলটা দিয়ে তারপর বাসায় যাবো।
আমার আদাটা অনেক ভালো, মানে একটা টুকরা পচা নাই আর শুকনা ভালো।
সমস্যা কত করে ভাই?
ভয়ে তো কি মাছ তো আপনি বিয়ে থেকে সব কাটে নিয়ে যায়,
সমস্যা কত করে কেজি?
টাকা টাকা না দিয়ে চলে যেতেছে।
এই যে আমি চলে আসছি বিদ্যুৎ অফিসের সামনেই।
এখানে কি ভিড় নাকি? ভিড় হলে তো ব্যাংকে দিতে হইব। এখানে বেশিরভাগই খালি থাকে, আজকে মনে হইতেছে ভিড় দেখা যাচ্ছে একটু। না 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 না, এটা অন্য ভিড়। এই যে ভিতরে হয়তো ভিডিও করতে দিব না, বিলটা দিয়ে আসি আমি। এই যে আদার দাম বেশি দেখে মাইকিং করে বেচতেছে, আদার দাম একটু কম আছে।
কোনো পলিথিনটা খুলে রাখবেন আর কিচ্ছু লাগবে না।
ভাই এটা নষ্ট হইব না?
6 মাস গ্যারান্টি ভাই।
খাও।
তো সারাকে দিয়ে আসলাম আর বিদ্যুৎ বিলটা দিয়ে আসলাম। আসার সময় আধা কেজি আদা কিনে নিয়ে এসেছি, আদা নাকি আছে।
আধা কেজি আধা
যাই হোক, তারপর আনলাম যে সস্তায় পাইছি 100 টাকা কেজি ওই আদাগুলো। এটা একটু শুকনা শুকনা মনে হইতেছে। সকালবেলায় যে সিম ভর্তা আর ভাত এলো খাবার।
তরকারি রয়েছে না, খাইবে তরকারি
বাসি তরকারি খামু খাম না।
কালকে তাহলে দেও খাই থাক।
কতটা ছিল সকালবেলা শীতের সকালে, কিন্তু শীতের দিন বয়ে গেছে, সিম আর আলু ভর্তা মানে অসাধারণ স্বাদ। এটা আমার মনে হয় সব বাঙালিরা স্বীকার করবো।
আমি না
তোমার ভালো না সিম ভর্তা ভালো না?
এখন যদি স্বাদ উঠছে না,
আমার কাছে ভালো লাগতেছে খুব,
তোমারটা স্বাদ করে মেখে দিয়েছে মা, আবার আমারটা ঝাল হয়েছে না।
খেতে পারে।
মা খেয়ে কয় কি মা কি হয়েছে রে, পরে আবার তোমারটার মধ্যে কাঁচামরিচ দিছে, তেল দিয়ে ভালো করে মাখছে।
এখন স্বাদ হয়েছে
তুমি মেয়ের জামাই না, তোমার স্পেশাল আলাদা।
না, আসলে স্বাদ হয়েছে।
আমি খেতে ভালো হয়নি, আমি তো দেখি নাই লবণ দিয়ে বেশি হয়েছে।
চেক করে নেই।
আমি আলাদা
মেয়েটার অসুখ, এমনি এক বড় রুগী নিয়ে আসি, আবার আবার ছোট রুগী হয়েছে।
মুখ টুক ফুলে গেছে গা মেয়েটার, কেমন দেখা যায়।
এখন যাই হোক, আর জ্বর হইলে আর কি র্যাশ ওঠে, এটা আগে থেকে ভয় পাওয়ার কিছু নাই। আর এমনি কাশ আছিল খুসখুস, ওটা গেছে।
সারাদিন খালি প্রশ্ন, মা এটা অমন হয়েছে, এটা একটু ফুলছে, চুল গায়ে কিনা লাল হয়েছে কে।
হ্যাঁ, এনে চুল কাইকা আবার টনসিল একটু ফুলছে, ভয় পায় আর কি। যাই হোক, এখন দেখা যাক ডাক্তারের কাছে নিয়ে লাগে না না লাগে।
এই দেখে,
নর্মালি যদি জায়গা তাহলে গেলই, আর নাহলে ডাক্তার দেখাইতে হইব। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের জন্য একটু আশীর্বাদ করেন জানি ভালো থাকতে পারি। ঠিক আছে।
এই দেখেন এটা কে খাইছে না,
তেলা পোকায়
ঈশান তেলা পোকা শুকলা খাইয়া এই যে ভিতরের অংশ।
আপনারা এমনি খায়।
মনে করে রেখে দেয় আপেল।
কাইটা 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 খাইবো না,
আর আপেল খাওয়ার স্টাইল এটা, শুকলা খায় মাঝখানে ঢুকে রেখে দেয়।
হইলো।
আরেকজনের নিকে নেড়ে।